নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরার হকি অ্যাসোসিয়েশনের এবার নতুন কমিটি গঠন করা হয়েছে। আজ এই কমিটি গঠন করার বিশেষ বার্তা তারা বলেছেন এবং সেক্ষেত্রে বলা যায় আগামী চার বছরের জন্যই এই কমিটি গঠন করা হয়েছে। ত্রিপুরার হকি অ্যাসোসিয়েশনের নতুন কমিটি পঁচিশ সদস্যদের নিয়ে এই কমিটির মধ্যে আজ উপস্থিত ছিলেন সভাপতি অমিতাভ রঞ্জন এবং সচিব দেবাশিস ভৌমিক, যুগ্ম সচিব কেশব দেববর্মা, কার্যকরী সভাপতি চন্দন দেব, কোষাধ্যক্ষ রাজেশ ঘোষ। সকলের উপস্থিতিতে আজ এই নতুন কমিটি গঠন করা হয়েছে। যদিও তারা বলেছেন যে পঁচিশ সদস্যদের এই কমিটি গঠন করা হয়েছে যা আগামী চার বছরের জন্য ত্রিপুরার হকি অ্যাসোসিয়েশনের নতুন কমিটি। তবে কি বলছেন তারা একটু শুনবো।
জেনারেল মিটিং অনুষ্ঠিত হয়েছে। আমাদের নতুন কমিটি হয়েছে আজকে। নতুন কমিটি যে হয়েছে, এখানে আমাদের কোনো ইলেকশন হয়নি, সিলেকশন হয়নি, আনইনিমাসলি সর্বসম্মতিক্রমে আমাদের চার বছরের জন্য আমাদের হকি কমিটি হয়েছে, ও ত্রিপুরা হকি অ্যাসোসিয়েশন। তে আমি মনে করি যে আমি যেহেতু এই নতুন দায়িত্বটা পেয়েছি, আমায় আমি এবং আমার যিনি ইয়ে ওয়ার্কিং প্রেসিডেন্ট, হ্যাঁ, উনি আমিও ওনার সঙ্গে আমরা একসাথেই খেলেছি, খেলাধুলা করেছি, দুজনে মিলে আমরা কীভাবে হকিটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো সেই প্রচেষ্টাই থাকবে। সবাই সাহায্য এবং সহযোগিতা আমরা কামনা করি, সে উদ্দেশ্যেই আমাদের সেই কমিটি করা।
কয়জনের কমিটি গঠন করা হয়েছে?
আমাদের পঁচিশ জনের কমিটি করা হয়েছে। হুম,
সম্পাদক বা সভাপতির নাম?
সম্পাদক দেবাশিস ভৌমিক আমি, আর সহ সম্পাদক চারজন হয়েছেন, হ্যাঁ, তারপর কোষাধ্যক্ষ হয়েছে একজন। এই হচ্ছে আমাদের এমনিতে পঁচিশ জনের কমিটি হয়েছে।
মূলত আগামী দিনে কি লক্ষ্য থাকবে এই কমিটি?
আগামী দিনের লক্ষ্য থাকবে, আমাদের মেইন লক্ষ্য হচ্ছে আমাদের যে ত্রিপুরা হকি অ্যাসোসিয়েশন, এটা অ্যাকচুয়ালি আমাদের স্পোর্টস কাউন্সিলের অনুমোদিত এবং আমরা অনুবাদ অনুদানও পেয়ে থাকি ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল থেকে। কিন্তু যেহেতু সর্বভারতীয় পর্যায়ে হকি অ্যাসোসিয়েশনের এখন কোনো ইয়ে নেই, হকি ইন্ডিয়াতে নামে পরিচিত, তা আমাদের এখানে একটা অলরেডি একটা সংস্থা এরকম হকি ত্রিপুরা করেছে, কিন্তু উনার কিছু বাজে অ্যাক্টিভিটিসের জন্যে আমাদের ত্রিপুরার যে অরিজিনাল যে হকি প্লেয়ার ছিল ওরা বঞ্চিত হতো। উনি কি করতেন, বাইরের থেকে টাকার বিনিময়ে বাইরের থেকে উনি প্লেয়ার ইয়ে করে বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে দিয়ে ত্রিপুরার হয়ে প্রতিনিধিত্ব করাতেন। আর ওরা অ্যাকচুয়ালি বেসিক্যালি প্লেয়ার, হকি প্লেয়ারই না ওরা, যার ফলস্বরূপ এক ম্যাচেই পঁয়ত্রিশ ছয়ত্রিশ গোল খেত, তিন তিন ম্যাচে প্রায় একশোর উপরে গোল খেয়েছে আমাদের ত্রিপুরা।
আপনারা শুনলেন তাদের নতুন কমিটির মধ্যে যারা রয়েছেন তাদের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় সাধারণ সভার মাধ্যমে আজ সর্বসম্মতিক্রমে এই নতুন কমিটি গঠন করা হয়েছে, যা আগামী দিনে চার বছরের জন্য কার্যকর করা হবে। তবে যদিও তাদের মূল উদ্দেশ্য যে হকি অ্যাসোসিয়েশনের নতুন মাত্রা গঠন করা, নতুন দিক তাদের তুলে ধরার, এই মাত্রায় কিন্তু বা এই লক্ষ্য মাত্রা নিয়েই তারা এবার এগিয়ে চলবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।